ভোটের আগেই ভরসা ভগবান, সেই চিত্রই আমাদের চোখের সামনে ধরা পড়ছে। রথ নিয়ে রাজনীতির দড়ি টানাটানি, দীঘায় মুখ্যমন্ত্রী এবং কলকাতা ও পূর্ব মেদিনীপুরের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কি বলবেন?
দেখুন, ওদের তো এখন মূল উপাদান ধর্ম। টনক নড়বে, একদিন টনক নড়বে। ধর্মের বাইরে অনেক কিছু লাগে, পেট বলে একটা জিনিস আছে। মানুষের কি অবস্থা মুখ্যমন্ত্রী জানেন না, মানুষ কিভাবে বেঁচে আছে মুখ্যমন্ত্রী জানেন না, দিনে দিনে জীবন কি কঠিন হয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী জানেন না। মুখ্যমন্ত্রীকে খুব বুদ্ধিমতী চালাক মনে করতাম, কিন্তু মুখ্যমন্ত্রী যে লাইনে নিয়ে যাচ্ছে, শুভেন্দুর লাইন আর মুখ্যমন্ত্রীর লাইনটা আলাদা কোথায় বলেন তো? আডবাণীর লাইন আর মুখ্যমন্ত্রীর লাইন আলাদা কোথায়? নরেন্দ্র মোদী আর মুখ্যমন্ত্রীর লাইন আলাদা কোথায়? সবাই তো একই মন্দির মন্দির। এই রথ থেকে পেট ভরবে? রথ থেকে কি চিকিৎসা হবে? রথ টেনে কি এই মন্দির করে কি ওখানে শিক্ষা হবে? জগন্নাথ মন্দিরে কি হবে? মুখ্যমন্ত্রী এই জগন্নাথ মন্দির অবশ্যই উনি তৈরি করেছেন এবং সেইটাকে যাতে রাজনীতির ময়দানে বেশি করে মানে মন্থন করা যায়, ওনাকে একজন হিন্দু নেত্রী হিসাবে তুলে ধরা যায়, হ্যাঁ, নিজেকে তুলে ধরার জন্যে এইটা উনি করছেন। এর পরিণতি খুব ভয়ঙ্কর হবে। বাংলার মানুষ কিন্তু ধর্মের এই যে নেশা, এ থেকে অচিরে বেরিয়ে আসবে। উনি ভাবছেন হয়তো এইটা সাকসেসফুল ফর্মুলা, কিন্তু মানুষের অধিকার মেরে, গণতান্ত্রিক দেশে গণতন্ত্রের হত্যা করে উনি এইভাবে থাকতে পারবেন না। মানুষ বলছে শুধুই ওনার টেরারে, ওনার পুলিশের অত্যাচার, ওনার গুন্ডা ক্রিমিনাল, ওনার নেতাদের অত্যাচারে ভয় মানুষ সিটিয়ে আছে যে বিজেপি চলে আসবে। কিন্তু ওনার অত্যাচার যখন বিজেপির থেকেও বেশি হয়ে যাবে না, অনেক জায়গায় হয়ে গেছে। এই শিশু হত্যাটা দেখলেন, কাল পরশু দিনে তপসিয়াতে একটা ছেলেকে নির্মমভাবে হত্যা করা হলো, এই টিএমসির গুন্ডারা করেছে। যখন এই অত্যাচার বিজেপির অত্যাচারকে ছাড়িয়ে যাবে, বামফ্রন্টের অত্যাচার,
মা মাটি সরকারের আমলে তামান্নার রক্তে ভিজে গেল কালীগঞ্জের মাটি, কি বলবেন এই বিষয়ে?
বিগত ইতিহাসে, নিকট ইতিহাসে এরকম হিংস্র মর্মান্তিক ঘটনা আমি দেখিনি। আমাদের পশ্চিমবাংলার রাজনীতি খুনের রাজনীতি, রক্ত ছাড়া এখানে রাজনীতি হয় না। কিন্তু সেটা একটা উপনির্বাচন, যেখানে পশ্চিমবাংলায় মামাটি মানুষের সরকার রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী রয়েছেন এবং সেখানে তার কোনো বিপদ নেই। এই নির্বাচনটায় কি রেজাল্ট হলো তার কিছু যায় আসে না, কিন্তু তার এই সন্ত্রাসী বাহিনী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্ত্রাসী বাহিনী মানে একটি পাড়াকে আক্রমণ করলো। আমি যখন গেছিলাম তামান্নার ওই ঘটনায় ওই গ্রামে, তখন আমি শুনে গেছিলাম যে বিজয় মিছিলে বোমা আঘাত হয়েছে। তো আমি ভাবলাম হয়তো বোমা ছোড়াছুড়ি করছিল, মাঝপথে কোনো বাচ্চা চলে এসছে, বাচ্চাদের তো কোনো ঠিক নেই কোথায় ছোটাছুটি করছিল, লেগে গেছে। কিন্তু ওখানে গিয়ে আমি শিউরে উঠলাম যে না, এটা বিজয় মিছিল না। তখন তো 12-13 রাউন্ড গণনা হয়েছে, বিজয় মিছিল বার করার রেজাল্টও বেরোয়নি। কিন্তু ওরা এত উৎসাহী, ওই পাড়াটার অপরাধ হচ্ছে ওই পাড়াটা বরাবর সিপিএম করে এবং ওরা সিপিএম মানসিকতার লোক, ওরা সিপিএমকে ভোট দেয়। ওখানে সিপিএম তৃণমূল ভোট পায় না, এটা রাগ। এবং তার জন্যে এত উৎসাহিত, 12-13 রাউন্ডে যখন ওরা 5000 ভোটে এগিয়ে আছে, বলে চল আজকে ওদেরকে একেবারে শেষ করে দেবো, মানে এই বলে পুরো গ্যাংটা গেছে, অন্তত 15-20 জনের গ্যাং ছিল। এবং যেটা মেন রাস্তা তার থেকে অন্তত 200-300 মিটার ভিতরে, সেইখানে গিয়ে 5-7টা বাড়িতে বোমা মেরেছে, ছাদে, দেওয়ালে, দরজায়, যেখানে সেখানে বোম মেরেছে। এবং তামান্নাদের বাড়ির উঠোনে যখন ঢোকে, তামান্নার বাবা উড়িষ্যায় শ্রমজীবী মানুষ কাজ করে, তামান্নার কাকা, তার কাকিমার ডেলিভারি ছিল, সে হাসপাতালে ছিল, বাড়ি কেউ নেই, তার মা, মেয়ে আর পাড়া প্রতিবেশী কিছু হবে, মহিলার হবে। একবারে অজপাড়া গায়ে মাটির সরু রাস্তা বেয়ে সেখানে এতগুলো লোক গিয়ে সামনে তামান্না দাঁড়িয়ে আছে, ভাবছে এত লোক এসছে কি হয়েছে। তামান্নাও কল্পনা করেনি, তার মাও কল্পনা করেনি যে এই লোকগুলো আমাদের মারতে এসছে। এবং তারা সেইখানে গিয়ে বোমা, সকেট বোমা বলছে, ডাইরেক্ট বুকে চার্জ করলো তামান্নার। এবং ছবি আমি দেখেছি, তামান্নার বুক থেকে মুখ, এই গলা, এগুলো সব উড়ে গেছে। এইটা ঘটনা ঘটার পরে আরো অন্যান্য বাড়িতে গিয়ে তারা বোমা মারছে। মানে এরা মানুষ তো হতে পারে না, পশু এদের থেকে অনেক সভ্য হবে। এবং এদের পিছনে পুলিশ আছে, সরকারি মদত আছে। এদের তো একদিনে হঠাৎ এই ঘটনা ঘটেনি, ওইখানে এর আগেও বহু ঘটনা ঘটিয়েছে। এবং এরা এই দলবদ্ধভাবে পুরো একটা গ্রাম অ্যাটাক করছে, তাদের সঙ্গে 20-25 জন লোক আছে, তাদের কারো মাথায় এটা আসছে না যে এটা অন্যায়। এবং তারপরের যে ঘটনা, এলাকায় আমি যখন নামলাম ওই স্টেশনে, পলাশী স্টেশনে, যত টোটোওয়ালাকে ধরলাম ওই গ্রামে যাব, বললো না ওই গ্রামে যাব না। তাহলে কি ওখানে গন্ডগোল হচ্ছে নাকি? বলে না ওখানে যাব না। বলে তোমাদের কি কোনো বিপদ হতে পারে? বলে বলা যায় না। মানে এতটা আতঙ্ক সাধারণ মানুষের মধ্যে যে এখন মানে ওই শিশুটার যদি প্রাণ নেওয়া যায় তাহলে যে কোনো মানুষের প্রাণ নেওয়া যায়।
সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে।
ওই শিশুটা রাজনীতি কি জিনিস জানে না, পার্টি কি জিনিস জানে না, ভোট কি জিনিস জানে না, ও জানে পাড়ায় বাড়িতে অনেকগুলো লোক এসছে, সে হাঁ করে তাকিয়ে আছে, তাকে বোম মেরে মেরে দিল। মানে এটা রাজনীতি, এটাকে যদি জঙ্গল রাজ বলি কম বলা হবে, এটা যদি পশুর রাজত্ব বলি কম বলা হবে। কিন্তু এখনো পর্যন্ত আমি মুখ্যমন্ত্রীর মুখ থেকে একটা শব্দ শুনতে পাইনি। কাদেরকে ছেড়ে গেছে মুখ্যমন্ত্রী, কি চায়? তিনবার মুখ্যমন্ত্রী হওয়ার পর উপনির্বাচনেও মানুষ জিতিয়ে দিল মুখ্যমন্ত্রীর দলকে, তারপরে শিশুর প্রাণ নিতে হবে।
এখনো মুখ্যমন্ত্রী একটা বিবৃতি দেননি, তার বাড়িতে যায়নি। আর ওই একটা হুমায়ুন কবির না কি একটা লোক আছে ওর দলে, সে গিয়ে টাকা দিচ্ছে ওর মাকে। কতটা অসংবেদনশীল মানুষ এরা! একটা মায়ের মমত্ব বোঝার, তার বুক ভরা ব্যথা, সন্তান হারিয়েছে, একমাত্র সন্তান, তাদের বিয়ের 14 না 15 বছর পর একটা সন্তান হয়েছে, সেই বাচ্চাটা আজকে 9-10 বছর হয়েছে, সেটাকে তোমরা শেষ করে দিলে, টাকা দিয়ে সব করে নেবে। মানে আমার বলার ভাষা নেই, আমার মেমোরিতে এরকম নেই, এরকম নির্মম ঘটনা আমি দেখিনি।
তৃণমূল সবসময় বলে আমরা সংখ্যালঘুদের কথা ভাবি, সংখ্যালঘুদের কথা ভাবি, কিন্তু আমরা দেখলাম যে এক সংখ্যালঘু পরিবারের মেয়েই খুন হলো। তাহলে কি সংখ্যালঘু পরিবার যদি ভোট না দেয় তৃণমূলকে, তাদেরকে খুন হতে হবে?
এখন তো এটাই মনে হচ্ছে এরা পুরো পশ্চিমবাংলার মানুষকে বার্তা দিচ্ছে তোমাকে তৃণমূল করতে হবে বা বিজেপি করতে পারো। বিজেপি হলে আপনি সেফ, বিজেপির উপরে এই অত্যাচার হবে না। এই তৃণমূল বিজেপি, দেখুন এই ইলেকশনটায় বামফ্রন্টের ক্যান্ডিডেট ছিল না, রেজাল্ট যখন বেরোলো বিজেপি সেকেন্ড স্থানে আছে, কোথাও প্রতিযোগিতাতে বামফ্রন্ট নেই। যদি প্রতিযোগিতা থাকে তাহলে বিজেপির সঙ্গে, সেই বিজেপির সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ গিয়ে মারছে দিন দরিদ্র মানুষ যারা পলিটিক্স করে না, তারা শুধু বামফ্রন্টকে মনে মনে ভালোবাসে, এখন হয়তো তাদেরকেই ভোট দেয় এবং তৃণমূল ওই পাড়া থেকে ভোট পায় না, তো তার জন্য তাদেরকে হত্যা হতে হবে। মুখ্যমন্ত্রীর নীরব মানে কি? মুখ্যমন্ত্রীর এটাই সহমত জানাচ্ছেন যে যা হয়েছে ঠিক হয়েছে, ওই তো পাঠিয়েছি, টাকা দিয়ে মুখ বন্ধ করে দেবো। তাহলে সংখ্যালঘুদের জন্য উনি কি বার্তা দিতে চাচ্ছেন? সংখ্যালঘুদের জীবনের কোনো মূল্যই নেই। ওর পার্টির একটা নেতার ক্ষমতা নেই যে বলবে যে এটা অন্যায় হয়েছে, একটা মানুষ নেই, ওইখানে যাওয়ার কারো ক্ষমতা নেই। ওখানে যারা গেছিল বোম মেরেছে, এবং ওই বোম মারার পিছনে পুলিশ, প্রশাসন, ওর দল, ওর সমস্ত এমএলএ, এমপি, এমনকি মুখ্যমন্ত্রী স্বয়ং ওদের পিছনেই আছে। ওই মায়ের পিছনে কে আছে? তো সংখ্যালঘুরা যারা মনে করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের দরদের মানুষ, তাদের মোহভঙ্গ কবে হবে আমি জানি না।
ঠিক একদমই তাই। একটা প্রশ্ন বারংবার উঠছে যে একটা 9 বছরের বাচ্চা বোমার ফলে মারা গেল, সেখানে মুখ্যমন্ত্রী না গিয়ে দুদিন আগে চলে গেলেন দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য। কি বলবেন এই বিষয়ে?
কি বলবো, মানে আমার কাছে ভাষা নেই। রাজ্যের স্কুলগুলোতে শিক্ষক নেই, হাসপাতালে ডাক্তার নেই, ওষুধ নেই, কি খেলায় নেমেছেন ইনি? মন্দিরের খেলায় নেমেছেন। তাহলে আডবাণী, মোদি, যোগী আর মমতার মধ্যে ফারাক কি? এই বাংলায় সব ধরনের ধর্ম, উৎসব, কালচার মিলেমিশে হয় একেকার, এটা একটা অন্যরকম বাংলা। কিন্তু মুখ্যমন্ত্রী রাজকোষ থেকে টাকা নিয়ে মন্দির করলেন, এখন তিনি সেই মন্দিরের পিছনেই পড়ে গেছেন।
রাজ্যকে উনি যে পথ দেখাচ্ছেন, মানে উনি এখন প্রতিযোগিতায় আছেন, উনি সেরা হিন্দুত্ববাদী। যেহেতু হিন্দুত্ববাদী অবলম্বন করে এই দেশে সরকার তৈরি হয়েছে, তো ওনার কাছে এইটা একটা বড় সুযোগ। এই যে মন্দিরের প্রকল্প, মানে এটা রাজ্যের মানুষ ভালো চোখে নেবে না। উনি এই ধর্ম নিয়ে যে মাতামাতি করছেন, আমাদের হাসপাতালে ট্রিটমেন্ট নেই, স্কুল নেই, মানুষের কাছে রোজগার নেই, চাকরি নেই, উন্নয়নের কোনো লক্ষণ আমরা দেখছি না, রাজ্যে এত হিংসা, সেখানে উনি ধর্মকর্ম নিয়ে পড়ে আছেন। তাহলে উনি রিজাইন মারুন আর মন্দিরে গিয়ে যোগী হয়ে বসে যান না, কে বারণ করেছে?
আপনি স্কুলের কথা বললেন, আমরা দেখলাম যে মিড ডে মিলেও ধর্ম ভেদাভেদ হচ্ছে। পূর্ব বর্ধমানের এক স্কুলে দেখতে পাচ্ছি যে মুসলিমদের জন্য আলাদা রান্না থালা বাসন এবং হিন্দুদের জন্য আলাদা রান্না, আলাদা রাঁধুনি থালা বাসন। এই যে বাচ্চাদের মধ্যে এখন থেকেই ধর্ম নিয়ে যে বিভেদ সৃষ্টি, কি বলবেন এই বিষয়ে?
এই বিষটা না অনেক দূর পর্যন্ত চলে গেছে, রক্তে রক্তে বিষ মিশে গেছে। এই গত 15টা বছর যেভাবে ধর্ম, হিন্দু মুসলিম, মন্দির মসজিদকে এত বেশি বাড়া দেওয়া হয়েছে, আপনি দেখবেন এর আগে কখনো এইরকম আমরা শুনতাম না যে মন্দিরে নিম্নবর্ণের হিন্দুদের ঢুকতে দেওয়া হচ্ছে না, সেটাও বাংলায় হচ্ছে। এমন নয় যে শুধু হিন্দু মুসলিম হচ্ছে, হিন্দুদের মধ্যেও উচ নিচ ভেদাভেদ বেড়ে চলেছে, উচ্চবর্ণ নিম্নবর্ণ। এবং মুখ্যমন্ত্রী এটাকে বিশেষ করে পশ্চিমবাংলায় প্রমোট করছেন। স্কুলে কারো যদি মনে হয় মুসলমান রাঁধুনির হাতে খেতে পারবে না হিন্দুরা, বা হিন্দু রাঁধুনির হাতে যদি মুসলমানরা না খেতে চায়, এদেরকে বলে দিত তোমরা খেও না। যে মিড ডে মিলের প্রথা করেছেন, যদিও আমি এই মিড ডে মিলের ঘোর বিরোধী, আপনি স্কুলে পড়াশোনা করেন না, বাচ্চাদের পুষ্টির প্রয়োজন আছে, বাচ্চাদের জন্য স্পেশাল রেশন প্যাকেজ করে তার মাকে দিয়ে দিন। আমি আজকের দিনেও বলে দিচ্ছি, মা এমন একটা জাতি, কাকপক্ষীও না, নিজে না খেয়ে আগে তার বাচ্চাকে খাওয়ায়। এই বাংলার মারা কি তাদের হাতে যদি আপনি খাবার দিয়ে দেন, রেশন দিয়ে দেন যে এই বাচ্চাদের জন্য এইটা আমি পুষ্টিকর খাদ্য দিলাম, এই এই বা তাকে খরচ দিলাম, তাহলে কি মনে হয় মা নিজে খেয়ে নেবে, বাচ্চাকে খাওয়াবে না? স্কুলে যে এই রান্নার অ্যারেঞ্জমেন্ট করছেন, হেডমাস্টার থেকে টিচার, রাঁধুনি থেকে আরম্ভ করে বাকি যারা আছে তারা সব ওই চাল ডিম ওজন করতে, ধুতে, রান্না করতে, বাসন মাজতে, খাওয়াতে চলে গেল, স্কুলে পড়াশোনা শেষ হয়ে গেল। এটার কোনো প্রয়োজন ছিল না। এই রেশনটা যদি সাপ্তাহিক রেশন বা মাসিক রেশন যাই বলেন না কেন, যদি ওই বাচ্চার জন্য স্পেশাল প্যাকেজ যদি কিছু দেওয়ার থাকতো, সেটা যদি মাকে দিয়ে দিত, পরিবারকে দিয়ে দিত, তাহলে স্কুলটা পড়াশোনার জন্য থাকতো। আমরা ছোটবেলায় গেছি।